কিছুদিন আগে আমরা সবাই মিলে খুব এনজয় করছিলাম যে দুর্গাপুজোতে সমস্ত মহিলারা মিলে প্যান্ডেল হপিং করব, অনেক জায়গায় যাব, প্রচুর দুর্গাপুজো শ্যুট আমরা করলাম। আর working with lot of ladies, men, children, it's a big job. আর হঠাৎ করে যখন দেখি যে আরজিকর মেডিকেল কলেজে একটা অত্যন্ত ভয়াবহ একটা ঘটনা ঘটে গেছে, আমার তো ওই দিনের কথাটা মনে পড়ছে যেটাতে দিল্লিতে আপনার নির্ভয়া সঙ্গে হয়েছিল। তো আমরা তিলোত্তমা, অভয়া, ওর জন্য আমরা সবাই দাঁড়িয়ে আছি। আর প্রশাসনকে আমরা একটাই কোয়েশ্চেন করছি কি বেঙ্গলের মহিলাদের আমরা টাইগ্রেস বলি, বেঙ্গলকে আমরা রয়্যাল বেঙ্গলের টাইগারের একটা অধিকার আমরা দিয়েছি, একটা সম্মান আমরা দিয়েছি, যেখানে এতগুলো নোবেল প্রাইজ পাওয়া হয়েছে, তারপরেও ডক্টর যারা আমাদের সেবায় সবসময় থাকে, তাদের সঙ্গে যদি এই ধরনের ঘটনা ঘটে, তাহলে কমন মেয়ে ছেলেদের সঙ্গে, কমন শিশুদের সঙ্গে কি হতে পারে, এটা ভেবেই একটা মেয়ের মা হয়ে প্রচণ্ড ভয় লাগে। আর যেহেতু আমার পুরো সংস্থাটা, we are working for stop domestic violence and save girl child and men empowerment, এগুলো নিয়ে শুনেই যেন মনটা প্রচণ্ড খারাপ হয়ে গেল। আর আমরা সবাই মিলে হাত জোড় করে প্রশাসনকে রিকোয়েস্ট করছি, তাড়াতাড়ি কালপ্রিটকে ধরা হোক আর মহিলাদের সিকিউরিটির একটা আলাদা ব্যবস্থা তাড়াতাড়ি করে দেওয়া হোক, যেটা বেঙ্গলের জন্য এই মুহূর্তে প্রচণ্ড দরকার।